ওহ, দারুণ একটা শর্ট কলম রড বাইন্ডিংয়ের কাজ হয়ে গেল, অনেক সুন্দর লাগতেছে। দেখেন, এটা 16 মিলি রড দিয়ে 135 অ্যাঙ্গেলের 10 মিলি রড দিয়ে রিংগুলো বাঁধা হয়েছে। 16 মিলি রড 8টা, অনেক সুন্দর দেখা যাচ্ছে কলমের ভেতরটা বাঁধাই চলছে। তবে রিংগুলো কিন্তু 4 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। এটুকু মাটির নিচে থাকবে শর্ট কলম। কলমটা হবে 12 বাই 15। এটা 8 মিলি রড, সরি 16 মিলি রড। 16 মিলি রড দিয়ে এইভাবে সুন্দর একটা ফ্রেমের মাধ্যমে বসিয়ে রডটা বাঁধাই চলছে। দেখেন কেমন হয়েছে একটু জানাবেন। তবে ওখানে সামনে দেখা যাচ্ছে রিং বাঁধাইয়ের কাজ চলছে, রিং তৈরি হচ্ছে। আমি একটু কাছে যাব।
চিপা জায়গা যাওয়াটা খুবই কষ্ট।
ঠিক আছে, সমস্যা নাই। দেখেন অনেক সুন্দর। তবে এই কন্ট্রাক্টরের কাজগুলো কিন্তু অনেক শৌখিন, মিস্ত্রিগুলিও খুবই পারদর্শী, দক্ষ এবং অভিজ্ঞ। ওই যে একজন ওখানে চুরি বাদাই করতেছে, দেখি আমি একটু কাছে গিয়ে। ওহ, অনেক সুন্দর সুন্দর রিংগুলো হচ্ছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর চুরি রিং বানাইতেছে। 10 মিলি রড না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা রিং বানাই দেখি কেমন সুন্দর হয়। আপনার কাজগুলো কিন্তু সবগুলোই আসলে সুন্দর লাগে। ও ফাইন, দারুণ তো। 10 মিলি রড দিয়ে রিং বানানো হচ্ছে, আসলেই অনেক সুন্দর হচ্ছে। ফাইন। ও দেখি দেখি দর্শক দেখেন, রিংটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। এটা 10 মিলি রড দিয়ে বানানো হচ্ছে। তবে এই রড মিস্ত্রি কিন্তু অনেক অভিজ্ঞ এবং দক্ষ। ওনার হাতের কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে আসলে, তাই ওনার কাছে আমি প্রায়ই চলে আসি এই কাজগুলো দেখার জন্য। দেখেন সবগুলো চুড়ি এক সমান, কোনো আঁকা বাঁকা নাই, 19-20 নাই। আর এই কলমটা দেখেন বাঁধা শেষ হয়ে গেছে।
কন্ট্রাক্টরের দায়িত্বে কিন্তু এই কাজটা হয়। ওনারা হচ্ছে মিস্ত্রি, ওনাদের মাধ্যমেই করা হয়। আপনাদের কন্ট্রাক্টরের নামটা কি গো?
আমাদের কন্ট্রাক্টরের নাম হলো আইনাল ভাই।
আইনাল ভাই, আইনুল হক না? আচ্ছা, ওনার অফিসটা কোন জায়গায়? অফিসটা কোন জায়গায়? নকলাতেই? নকলা অফিসটা কোন জায়গায়? নকলা উত্তর বাজার খাসাহাটি, তাই না? ওই যে ডাচ বাংলা বুথের অপোজিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কারো প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। নকলা, এটা শেরপুর জেলার নকলা থানা উত্তর বাজার, মনে করেন ওই যে ডাচ বাংলা ভূতটা যে আছে সেটার অপোজিটেই ওনার অফিস। ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। এরকম কনস্ট্রাকশনের বা বড় বড় ভবনের নির্মাণের কাজ ওনার দ্বারা আপনারা করতে পারবেন। ওনার হাতের কাজগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং নিখুঁত। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেট আমি দিয়ে যাব। আল্লাহ হাফেজ।